আসসালামু আলাইকুম। আজকে মার্কেট চ্যালেঞ্জ, সুন্দর একেবারে ইউনিক টাইপের কিছু ব্যাগ নিয়ে এসেছি। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আছি ব্যাগ পয়েন্টে, Eastern Mallika shopping complex, level 4/85, bag point. এই দুটো নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
একদম ঈদের যে ধামাকা কালেকশনগুলো আমাদের কাছে রেস্টকে আসছে, এগুলো সবগুলি কালেকশন দেখাবো। আমি শুরুতেই হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে যেটা একদম নিউ ডিজাইন, একদম ইউনিক টাইপের, আমি এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
একদম নতুন ডিজাইনের মধ্যে দেখেন
ঠিক আছে। এটা গ্রিন কালার, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটাই, এবং এখানে গ্রামীণ একটা ভিউ, কিন্তু গ্রামীণ ভিউ করা, ঠিক আছে।
খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কতটা সুন্দর একটা এর মধ্যে কিন্তু ব্যাগটা চাইলে কিন্তু আপনি লং বেল্টে দিয়ে ক্যারি করতে পারবেন। আর এটা কিন্তু একদম অরিজিনাল লেদার কোয়ালিটি।
জি,
হ্যাঁ, হচ্ছে কালারগুলো আমি শো করে দিই, তারপর হচ্ছে আমি ভিতরে ডিটেলসে চলে যাব। এই একটি কালার, আর এগুলো যারা পারচেস করবেন 2200 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে। চ্যালেঞ্জ প্রাইস 2200 টাকা।
2200 টাকা,
সুন্দর একটি রেড কালারের মধ্যে আপনার কালার কন্ট্রাস্টটা দেখেন, খুব সুন্দর কপি কালারের মধ্যে বর্ডারটা থাকবে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে,
হ্যাঁ, আর সাইজের কিন্তু ব্যাগটা আপনার যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
মিডল সাইজের,
পার্সোনাল ইউজের জন্য কিন্তু ব্যাগগুলো, গিফটের জন্য ব্যাগগুলো খুবই দারুণ, 2200 টাকা করে।
ব্রাউন কালার,
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউন টাইপের কালার। তবে দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নেবেন, একদম সীমিত স্টকে আছে 2200 টাকা প্রাইসে। এটা হচ্ছে আপনার দুই পাশে হচ্ছে আপনার ম্যাগনেট, আর মিডলে হচ্ছে মেইন চেম্বারটা পেয়ে যাবেন।
দুই সাইডে ম্যাগনেট চেম্বার।
রানার জিপারগুলো খুবই মেটাল করা থাকবে, লং বেল থাকবে, আর অরিজিনাল হচ্ছে আপনার ডাস্ট ব্যাগ থাকবে। আর ভিতরের ইনার স্পেসটা দেখেন মাশাআল্লাহ, অনেকটা স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
আর এগুলো পারচেস করবেন 2200 টাকা প্রাইস, 2200।
ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ, জাস্ট এইটা দেখেন, পাগল করা সুন্দর না?
দেখেন আরে অসম্ভব সুন্দর, ঠিক আছে, ইনপোর্টারিটা সুন্দর।
এইটার ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। হোয়াইটের মধ্যে ফুটে আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, একদম একেবারে দেখেন না কতটা সুন্দর একটি সাইজের ব্যাগ।
ফুটে আছে, জি মাশাআল্লাহ,
আপনি যে কোনো এর মধ্যে কিন্তু বসাতে পারবেন। দেখেন রিপিট দেয়া আছে, ঠিক আছে, দারুণ একটা ব্যাগ।
জি জি জি,
আর এগুলো কিন্তু 2200 টাকা করে ব্যাগ, একদম ঠিক আছে।
ঠিক আছে। 2200 করে পেয়ে যাচ্ছেন, ঝটপট করে নিয়ে নেবেন।
দেখেন এমব্রয়ডারি করা, এটা হচ্ছে ছোট সাইজটা, ওটা হচ্ছে বড় সাইজটা, এটা ছোট সাইজটা, সামান্য একটু ছোট।
ছোট সাইজ, ওটার চাইতে একটু সামান্য একটু ছোট, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
100% লেদার কোয়ালিটি গুড এক কথাই। হ্যাঁ, আর কালার আছে আপনার এই দেখেন পিওর একটি ব্ল্যাক কালার, খুব দারুণ একটি ব্ল্যাক কালার। এটা দুইটা বেল থাকবে, একটা শর্ট একটা লং।
দুটো বেল্ট থাকবে, একটা শর্ট এবং লং।
এই হোয়াইটটা দেখেন না, একদম ফিদা হয়ে যাবেন, দারুণ একটি, হ্যাঁ অনেকটা সুন্দর।
জি, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা কালার,
আর এগুলো যারা পারচেস করবেন 2000 টাকা প্রাইসে, একদম ধামাকা অফার প্রাইস দিয়ে দিলাম স্টুডেন্ট আপুদের জন্য।
2000 করে, ঠিক আছে,
স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনার গিফটের জন্য খুবই ভালো, পার্সোনাল ইউজের জন্য ভালো, মাত্র 2000 টাকা করে প্রাইস আছে।
ঠিক আছে, 2000 টাকা,
এইটা দেখেন কপি কালারটা দেখেন আপনি কতটা সুন্দর একটি ব্যাগ, ঠিক আছে, হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
ঠিক আছে।
একটা হচ্ছে আমি রেড কালারটা দেখিয়ে দিই, ঠিক আছে,
মাশাআল্লাহ, জাস্ট ভিউয়ার্স দেখেন কি কালার, কি সোভার, দেখেছেন?
কতটা সুন্দর। আর এই সাইড বর্ডারটা দেখেন, দেখেন কালার কন্ট্রাস্ট বর্ডারটা খুব সুন্দর দেয়া আছে।
সুন্দর বর্ডার করা আছে।
এই যে এই পাশেও কিন্তু আপু দেখেন একটা ওপেন চেম্বার, আর মিডলে হচ্ছে আপনার মেন চেম্বারটা, এবং কি আপনার দেখেন একটা কম্পার্টমেন্টের ভিতরে এখানেও চেন থাকবে, এখানে ওপেন পকেট, এখানে আপনার জিপার দেয়া থাকবে।
হুম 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 জি,
আর এগুলো হচ্ছে যারা পারচেস করবেন 2000 টাকা প্রাইসে আপু।
ঠিক আছে, প্রাইস থাকছে 2000 টাকা,
হ্যাঁ, দুই কত সুন্দর মাথা নষ্ট করে একটা পার্টি ব্যাগ নিয়ে আসলাম। এটা আপনার ফুল স্টোন মার্কিং করা আছে, অল ওভার স্টোন মার্কিং করা আছে। আর পারচেস করবেন 1400 টাকা প্রাইসে। এই একটি কালার, আমি কালার তারপর ডিটেলসে চলে যাব। এটা হচ্ছে আপনার গ্লেজি প্যাটার্নের মধ্যে হচ্ছে ব্ল্যাক টাইপের কালার।
ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে,
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন 4-5 বছর, কিচ্ছু হবে না। 1400 টাকা প্রাইসে, মাত্র 1400 টাকা করে।
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1400 করে প্রাইসে
ঠিক আছে, অনলি 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।
400 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো, দেখেন কন্ট্রাস্টগুলো কতটা দারুণ কিন্তু ব্যাগগুলো, বুঝতে পারবেন অনেকটা সফট কোয়ালিটির ভিতরে কিন্তু ব্যাগগুলো।
হুম হুম হুম
দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর। ওয়ান কালারটা হচ্ছে আপনার এইটা, এটা রেড কালারটা। এই পাশে হচ্ছে আপনার একটা পকেট আছে, এখানে আপনার টুকিটাকি অনেক কিছু নিতে পারবেন, ঠিক আছে।
হুম অনেক কিছু ক্যারি করতে পারবেন,
আপনার সাইডে কিন্তু আপনার এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট, দুই সাইডে দুইটা পকেট আছে, এখানেও রাখতে পারবেন জিনিস। মিডলে হচ্ছে আপনার মেইন চেম্বারটা, দুইটা চেম্বার থাকবে। এই দেখেন দুইটা চেম্বার, এটার মধ্যে আপনার অনেকটা হিউজ পরিমাণ জায়গা থাকবে। আপনার হাফ লিটার পানির বোতল, ছাতা থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন।
অনেক কিছু ক্যারি করা যায়, স্পেস আছে।
লং বেল্ট আছে, হ্যাঁ লং বেল্ট আছে, লং বেল্ট দিয়ে আপনি ক্যারি করতে পারবেন। আর এগুলো যারা পারচেস করবেন মাত্র 1400 টাকা, 1400 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ পায়।
ঠিক আছে, এটাও কিন্তু ভাইরাল অনেক, তাই না?
এটা হচ্ছে আপনার কুচের মধ্যে ভাইরাল, দেখেন আপনার, হ্যাঁ এই যে দেখেন আপনার বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে আছে খুব সুন্দর করে, ঠিক আছে। দুইটা কালারই আপনার ভাইরাল, আর দুইটা কালারই কিন্তু রানিং কালার, আপনার হোয়াইট এবং কি ব্ল্যাক কালার। আর এগুলো যারা পারচেস করবেন এটা কিন্তু অরিজিনাল কুচের, কোনো ব্র্যান্ডেড কপি না। দেখেন রানার জিপারের মধ্যে কিন্তু কুচ লেখা আছে, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম
আর এগুলো যারা পারচেস করবেন মাত্র 1900 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, 1900 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
সেই লেভেলের একটি ব্যাগ, মানে গরম কালেকশন এক কথায়, খুব সুন্দর ব্যাগগুলো, মাত্র 1900 টাকা, 1900 টাকা করে দুইটা ব্যাগ।
জি ঠিক আছে,
এলভির মধ্যে, হ্যাঁ একটা কালার আছে এলভির মধ্যে, খুব সুন্দর একদম সফট লেদারের ভিতরে কিন্তু ব্যাগটা পেয়ে যাচ্ছেন। যারা এটা অর্ডার করে পান নাই তারা একটা কালার আছে নিয়ে নেবেন। আর এগুলো মাত্র 1600 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে প্রত্যেকটা রানার জিপারে কিন্তু দেখেন আপু নাম ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
ব্র্যান্ডিং করা আছে।
আমাদের লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না, একদম অরিজিনালটাই সেল করি। ব্যাগ থাকবে এবং ইনারের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে লং বেল্ট আপু, হ্যাঁ এটা লং বেল্ট, এখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে। দেখেন এই যে লেদার স্যাম্পল দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটিটাও খুব হাই।
হুম হুম লেদার স্যাম্পল দেওয়া আছে।
তারপর এইরকম একটা ঝুল থাকবে, এটা আমি লাগাই নাই, পরে আপনারা লাগিয়ে নেবেন। তারপর এই পাশে হচ্ছে আপনার চেন চেম্বার, ঠিক আছে। মাশাআল্লাহ জায়গাটাও অনেক।
হুম
এটা যারা পারচেস করবেন মাত্র 1600 টাকা, 1600।
ঠিক আছে, ওকে, 1600 টাকা। এই যে দেখেন আমরা আনবক্সিং করব কোচের এই ব্যাগগুলো।
দেখেন একদম অরিজিনাল একটি ব্যাগ কোচের, অরিজিনাল 100% রিয়েল প্রোডাক্ট।
জি
আমি দেখাই দিচ্ছি, একদম নিউ শিপমেন্ট আছে। আমি এটা এখনো মানে আনবক্স করি নাই, তো ভিউয়ার্সদের একদম সামনে আনবক্সিং করতেছি। দেখেন ব্যাগটা দেখেন কতটা ইউনিক টাইপের একটি ব্যাগ, দেখেন কতটা সুন্দর একটি ব্যাগ। যারা হচ্ছে অরিজিনাল কুচ কিনেন তারা অবশ্যই বক্স দেখে কিনবেন, ঠিক আছে।
হুম
এই বক্স দেখেন ডাস্ট ব্যাগ থাকবে, ডাস্ট ব্যাগের মধ্যে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে কুচের। দেখেন ব্যাগটা দেখেন কতটা সুন্দর একটি ব্যাগ, ঠিক আছে। কালার আছে টোটাল 5টা কালার। এগুলা যারা পারচেস করবেন 2500 টাকা করে প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস। এগুলা 6000 টাকা দামের ব্যাগ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি একদম 2500 টাকা প্রাইসে, 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে। আরো অনেকগুলো আনবক্সিং করতে হবে, আমরা অফলাইনে খুলে ফেলি, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ।
দেখেন আমি কালারগুলো শো করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে একদম অরিজিনাল।
ব্ল্যাক।
এই দেখেন কুচের এখানে ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে, ব্র্যান্ডিং করা থাকবে কুচের।
জি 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 জি
একটি কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো থাকবে, প্রত্যেকটা কালার দেখার মতো।
হুম ঠিক আছে, 2500 টাকা অনলি,
মাত্র টাকা কিন্তু, হ্যাঁ মনে রাখ, এটা শুধু ঈদের ধামাকা অফার প্রাইস, ঠিক আছে, মাত্র 25, একদম চোখ ফিরাতে পারবেন না, ঠিক আছে, একদম ঝটপট।
2500 টাকা। ঝটপট নিতে হবে কিন্তু, দেরি করা যাবে না, ঝটপট নিতে হবে।
এই ব্যাক পার্টটা হচ্ছে চেন থাকবে, আমি একটা আনবক্সিং করি। এই দেখেন এখানে কুচ লেখা থাকবে, এখানে হচ্ছে আপনার শোল্ডার ক্যারি করতে পারবেন।
হুম জি জি জি
প্রত্যেকটা লকার জিপারে আপু দেখেন এই যে ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ লোকাল কোনো ব্যাগ না, আমরা লোকাল সেল করি না।
ব্র্যান্ডিং করা আছে, ওকে।
আর এটা হচ্ছে মিডলে হচ্ছে আপনার জিপারগুলো খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ। আর মিডলে হচ্ছে আপনার জায়গাটা দেখেন আপু, দেখছেন?
হুম,
এই দেখেন অরিজিনাল যেটা দেখেন কত সুন্দর করে একদম ব্র্যান্ডিং করা থাকবে।
জি
কাপড়ের কোয়ালিটিটাও হাই, একটা লং বেল্টও সাথে থাকবেই। 2500 টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদের ধামাকা অফার প্রাইস, দ্রুত নিয়ে নেবেন।
ঠিক আছে, ওকে। সুন্দর এই ব্যাগগুলো দেখিয়ে দিই কোচের, ঠিক আছে?
দেখেন মাথা নষ্ট করা কালার চারটা, ঠিক আছে, একদম ফ্যান্সি ইউনিক টাইপের একটি ব্যাগ।
দেখেছেন চারটা কালার, জি
দেখেন এটা হচ্ছে পিওর ব্ল্যাক টাইপের, হ্যাঁ স্যাম্পল থাকবে।
পিওর ব্ল্যাকের মধ্যে লেদার স্যাম্পল থাকছে, ঠিক আছে, কোচ লেখা আছে,
এই দেখেন কোচ লেখা আছে, এই একটি কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার দেখেন খুব সুন্দর সুন্দর।
এটা একটা কালার, ঠিক আছে,
আর এগুলো যারা পারচেস করবেন একেবারে ধামাকা অফার প্রাইস 1600 টাকা মাত্র, 1600 টাকা করে এই ব্যাগটি হাতে পেলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ।
1600 টাকা, ঠিক আছে,
গিফট করতে চান নিতে পারেন, পার্সোনাল, হ্যাঁ পার্সোনাল ইউজ করতে চান হ্যাঁ নিতে পারেন।
একদম গিফটের জন্য নিয়ে নেবেন, প্রিয়জনকে দিয়ে দিবেন।
প্রত্যেকটা রানার জিপার ব্র্যান্ডিং করা থাকবে নামের, ঠিক আছে, কোচের। আর হচ্ছে আপনার জায়গাটাও কিন্তু মাশাআল্লাহ ছোট হতে পারে কিন্তু জায়গা অনেক, ঠিক আছে। ব্যাগটার ভিতরে ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার লং বেল্টটা, ঠিক আছে, চাইলে শোল্ডার ক্যারি করতে পারবেন।
হুম, জি, প্রাইস থাকছে অনলি 1600 টাকা,
মাত্র 1600 টাকা আপু। এই দেখেন কিন্তু ভিতরে দেখেন এই যে লেদার স্যাম্পল দেওয়া আছে, হ্যাঁ আমরা কোনো ফেক বিক্রি করি না, আমরা একদম সরাসরি বলে দিই কাস্টমারকে, সরাসরি দেখিয়ে দিই, ধোঁকাবাজি সেল করি না।
ডিটেল দেয়া আছে, হ্যাঁ
মাত্র 1600 টাকা।
ঠিক আছে, ওকে।
হচ্ছে আপনার এই দেখেন এই একটি ব্যাগ, এটা তো মোস্ট ভাইরাল একটি ব্যাগ, ঠিক আছে। এটা যারা ক্রসবডি হিসাবে নিতে চান এই ব্যাগটি নিতে পারেন।
হুম,
এই ব্যাগটির তুলনা কিছু নাই আল্লাহর রহমতে, খুব সুন্দর একটি ব্যাগ। এই একটি কালো কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার, এটা কি বলে, এটা বেবি পিঙ্ক না কি বলে কালারটা, peach colour, right, অনেক সুন্দর একটি পিচ কালার।
Peach colour,
দেখেন অনেক স্পেস আপু, এটার ভিতরে অনেক স্পেস, অনেক সফট কিন্তু ম্যাটেরিয়ালসটা কিন্তু খুব সফট, 100% ওয়াটার বেস।
স্পেস অনেক। হুম হুম,
আর এগুলো যারা পারচেস করবেন মাত্র 1600 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সুন্দর একটি ব্যাগ। দেখেন 1600 টাকা প্রাইসে, আপনি কল্পনাও করতে পারবেন না এই ব্যাগ 1600 টাকা, আপনি হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর।
জি,
এটা হচ্ছে শ্যানেলের, হ্যাঁ এই দেখেন ব্র্যান্ডিং করা আছে শ্যানেল, হ্যাঁ একদম অরিজিনাল একটি ব্যাগ।
শ্যানেলের, হুম
এগুলো আপনার একদম মেটাল করা আছে, গোল্ড মেটাল করা। খুব বড় সাইজের ব্যাগ যারা চান রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, অফিস ভার্সিটির জন্য, তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন।
হুম,
দাম 1300 টাকা প্রাইসে, ঠিক আছে, ব্যাগ 1300 টাকা।
ঠিক আছে, ওকে।
এই একটি কালার, তারপর এইটাকে দেখেন এই কালারটা কতটা সুন্দর একটি কালার, এটা গ্রিন টাইপের কালার, ঠিক আছে। এই কালারটা নিয়ে নিতে পারেন 1300 টাকা, 1000 টাকা করে। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সুন্দর একটি ব্যাগ, এগুলো আপনার অনেক কিছু ক্যারি করতে টাকা দামে। তারপর হোয়াইট কালারটা দেখেন, এই কালারটা দেখেন কতটা সুন্দর একটি কালার, ঠিক আছে, এটা হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন তারা অবশ্যই এই ব্যাগগুলো মিস করবেন না, দারুণ একটি ব্যাগ। তারপর এই একটি কালার দেখেন, এটা স্কাই ব্লু টাইপের কালার, এইটা আপনার 1300 টাকা করে প্রাইসে। আর ভিতরে দেখেন জায়গাটা দেখেন মাশাআল্লাহ, অনেকটা জায়গা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক কিছু ক্যারি করতে পারবেন। দাম মাত্র 1300 টাকা, নিতে পারেন 1300 টাকা করে প্রাইসে।
কলেজ ভার্সিটি অফিসের জন্য নিতে পারেন, দাম থাকছে 1300 টাকা, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। আমরা BAG Point থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল 8, 88 নাম্বার দোকান। আল্লাহ হাফিজ।